প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আমি একটা আবার বিচ্ছেদ নিয়ে আসলাম। তো আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো তাহলে শুরু করা যাক। আমি এত কষ্ট পাইতাম না রে, আমি এত কষ্ট পাইতাম না, আমি তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না। এত কষ্ট পাইতাম না রে, এত কষ্ট পাইতাম না রে, এত কষ্ট পাইতাম না, তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে, কই গেলি? জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে, কই গেলি? কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, আমি ভুলতে পারি না তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না। মন নিয়াছ, প্রাণ নিয়াছ, করলায় আমায় ডাকাতি। আমার প্রতি ভালোবাসা পাইলাম না রে এক রতি। মন নিয়াছ, প্রাণ নিয়াছ, করলায় আমায় ডাকাতি।
আমার প্রতি ভালোবাসা পাইলাম না রে এক রতি। এখন আমায় ছাইরা গেলি রে বন্ধু, এখন আমায় ছাইরা গেলি রে বন্ধু, ওরে আমার সাথে ছলনা তোমার ভালো বাসা পাইলে এত কষ্ট পাইতাম না। আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। থাকো বন্ধু সুখে থাকো, এই কামনা করি। আমি কি তোমারে বন্ধু ভুইলা যাইতে পারি? থাকো বন্ধু সুখে থাকো, এই কামনা করি। আমি কি তোমারে বন্ধু ভুইলা যাইতে পারি? কই সালামে আমি তুমি রে বন্ধু, কই সালামে আমি তুমি রে বন্ধু, দুইজনে হয় একজনা তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। আমি এত কষ্ট পাইতাম না রে, এত কষ্ট পাইতাম না রে, এত কষ্ট পাইতাম না। তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। ধন্যবাদ সবাইকে।